আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority for Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীরা Kuwait mobile ID smartphone application ব্যবহারকারীদের কেবল ব্যক্তিগতভাবে করা লেনদেন অনুমোদন করার জন্য অনুরোধ করেছে। এক বিবৃতিতে প্যাসি আরও জানিয়েছে যে ডেটা লঙ্ঘন রোধ করতে এবং তাদের তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে ব্যবহারকারীদের কোনো লেনদেন অনুমোদনের আগে পরিষেবা প্রদানকারীদের দ্বারা প্রদত্ত ডেটা পর্যালোচনা করতে হবে। জানিয়ে দিচ্ছি অভিযান আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের কর্তৃপক্ষ মদ চোরাচালান অভিযোগে ভারতীয়দেরকে আটক করেছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে সুয়াইবা বন্দরে খালি ঘোষণা করা একটি কন্টেইনারের মেঝেতে লুকিয়ে রাখা মদ উদ্ধারের পর শুল্ক কর্মকর্তারা একটি চতুর মদ পাচারের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। চালানটি আহমেদের একটি গুদামে ট্র্যাক করা হয়েছিল, যেখানে পণ্য গ্রহণের সময় দুইজন ইন্ডিয়ান নাগরিককে গ্রেফতার করা হয়েছে। এই দুজন দাবি করেছিলেন যে তারা ভারতের একজন ব্যক্তির নির্দেশ অনুসরণ করছিলেন। কুয়েত কর্তৃপক্ষ এ ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। এই চাঞ্চল্যকর অভিযানের পর আরও একটি অভিযানের ব্যাপারে বলা হয়েছে যে কুয়েতের দোহা বন্দরের কর্তৃপক্ষ ইরান থেকে একটি বড় মাদক পাচারের প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। পশু খাদ্য হিসেবে চিহ্নিত একটি চালান ৪,৫৫০টি সাইকোট্রপিক বড়ি এবং ৫.৫ কেজি গাঁজার আড়ালে পাচার করা হচ্ছিল। কাস্টমস অফিসার এবং আগমনের পূর্বে গোয়েন্দা তথ্যের কারণে অবৈধ পণ্যটি রাস্তায় আসার আগেই ধরা পড়ে যায়। মামলাটি এখন আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে রয়েছে। অন্যদিকে আরেকটি সতর্ক বার্তা হিসেবে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের পাবলিক প্লেসে অর্থাৎ যেখানে জনসাধারণের উন্মুক্ত চলাফেরা রয়েছে সেখানে খোলাখুলিভাবে বন্দুক অথবা ছুরি বহন করা আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে ভিসার ব্যাপারে বলা হয়েছে যে কুয়েতের বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দেয়া পারিবারিক ভিজিট ভিসার ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে এটি একটি চমৎকার সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়েছে। আশা করা যাচ্ছে কুয়েতের পর্যটন খাতকে উন্নত করতে এবং অর্থনৈতিক দিককে আরও অগ্রসর করতে ভিসার এই নতুন পদক্ষেপ অগ্রগামী ভূমিকা হিসেবে পালন করবে। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে যে সপ্তাহের শেষের দিনগুলোতে আর্দ্র আবহাওয়া অর্থাৎ রতুবা প্রবাহিত হবে এবং বেশ উষ্ণ থাকবে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে ৩৯৭ টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো ১ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণের দাম। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।